আজকে আমাদের বাড়ি কে এসে দেখো, পুকুর ঘর কালকে বৃষ্টি হয়েছে না, একাকার হয়েছিল। যা হয়ে গেছে, যা তোমাদের বললাম না যে পূজার তরকারি বসিয়ে দিচ্ছে, একটা সবজি তরকারি। এই দেখো আমাদের সকালে রান্না একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে হয়ে গেছে সব, সব কমপ্লিট হয়েছে। জুতো উপর করে দে একটু। পূজার এদিকে দেখো সকাল সকাল চান টান হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। সন্ধ্যেটা দিতে এলাম, সন্ধ্যে হয়ে গেছে দেখো। আজকে রাত্রেবেলা আর আমাদের রান্না বান্না নেই, কেন বলো তো রান্না বান্না নেই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো শুক্রবার, আর 7টা বাজে শুক্রবার। আমি 7টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেকক্ষণ উঠেছি, উঠে ঘর দোর সব মোছা, উঠোনটা ঝাড় দেওয়া, মুখ ধোয়া, কাপড় ছাড়া সব হয়ে গেছে। কিংবা গুপুকেও তুলে ফেলেছি, গুপুকে তুলে গুপুর ঘরও পরিষ্কার করে ফেলেছি। গুপুর ঘর কালকে বৃষ্টি হয়েছে না, একাকার হয়েছিল সমস্ত। কাল তো তোমাদের দেখাইনি যে কী অবস্থা হয়েছিল গুপুর ঘরটা। তারপরে আজকে তোমার এখন এই সমস্ত গুপুর ঘর দুয়ার সব পরিষ্কার করে নিলাম, নিয়ে একবার গুপুকে বসিয়ে একবার খেতে দিয়ে দিলাম। এবার আমি যা করবো একটু সবজি কাটতে বসবো। যা হয়ে গেছে, যাই চাটা খেয়ে নিই। তোমার এই সকালবেলা উঠে দেখো পূজার আটা মাখা হয়ে গেল, আর আমি এই তো খাচ্ছি। আমি পূজার আটা মাখা হয়ে গেল, আর আমি এদিকে সবজিটাকে কেটে দিলাম। ও সবজি বসিয়ে দিয়েছে, বসাচ্ছে, সবজি রান্না হচ্ছে, রুটি আর একটা সবজি করবে, তার জন্য কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, সব কিছু সবজি দিয়ে কেটে দিলাম আর কি। মানে সকালের জন্য এটা কর, একটা সবজি কর আর রুটি কর। সকালে যারা ভাত রয়েছে অনেকগুলো, ভাতে জল দিয়ে দেবো, যে ভাত খায় খাবে, যে রুটি খায় খাবে, যে যেটা খায় খাবে। ভাত তো প্রতিদিনই আমাদের, জানো তোমরা বন্ধুরা, যে আমাদের প্রতিদিনই আমাদের ভাতটাকে খেতেই হয়, আর আমরা ভাতটাই আগে খাই। আমরা তিন বেলায় আমরা ভাতই খাই, রুটি খুব কমই খাওয়া হয়। তো যখন স্বরূপ আসে তখন ওই স্বরূপের জন্য রুটি করি, তখন হয়তো সবাই একটু একটু খাওয়া হয় আমাদের। চাল কুমড়োটা খুব সুন্দর। আর কালকে একটা মাছের মাথা রয়েছে, তাই ভাবলাম মাছের মাথাটাকে দিয়ে চাল কুমড়োটাকে তোমার হলো ঘন্ট হবে, তাই মাছের মাথাটা রয়েছে, চাল কুমড়োটা এটা এবার কেটে নিলাম। এবার ধুয়ে নেবো, ধুয়ে তারপর তোমার হলো ওই গেটার দিয়ে গেট করে নেবো।
যাই, এবার আগে চাটা খেয়ে আসি। তোমাদের বললাম না যে পূজার তরকারি বসিয়ে দিয়েছে, একটা সবজি তরকারি। এই দেখো পূজার সবজি তরকারি এখানে বসিয়ে দিয়েছে, আর এখানে দেখো আটাটা মেখে রেখে দিয়েছে। ওইটা হয়ে গেলে জানো তো, একটা এই গ্যাসটা না খারাপ হয়ে গেছে না, এই গ্যাসটা যদি ঠিক থাকতো তাহলে ওইটার মধ্যে তোমার তরকারি, এটার মধ্যে রুটি করলে হয়ে যেত। একটা গ্যাসে রান্না করে কী মুশকিল হয়েছে, কি বলবো, প্রচণ্ড মুশকিল হয়েছে একটা গ্যাসে রান্না করা। এর মধ্যে ডাল বসিয়ে দেবো, তাতেই রান্না না বসলে হবে না। সকালে শুধু খাওয়া খেলে কেন বলো তো, আজকে পুরো প্রচণ্ড রোদ উঠেছে। সকালবেলা এত রোদ উঠেছে, পরে কি হবে জানি না, এখনও বলা যাচ্ছে না কি হবে না হবে পরে। সকালবেলা যদি এত রোদ ওঠে সারাদিন কী হবে বলো তো? সারাদিন তো প্রচুর প্রচুর রোদের পরিমাণ থাকবে আজকে। আর গরম রোদ পড়া মানেই গরম পড়া। এই দেখো চা হয়ে গেছে, পূজা চা খেতে খেতে বসেও গেছে। এবার আমি এখানে চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে ও তো রান্না ওই করবে, রুটিও করবে ও, আমি শুধু বেলে দেবো, রুটিও ভাজবে, তারপর চাও ও করবে। চাও বলছি কেন দেখেছিস, তরকারিটা ওই রান্না করবে। আমাদের সকালে রান্না একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে তরকারি করেছে, আর এখানে তোমার রুটি হয়েছে, রুটি তরকারি হয়েছে। আর কালকে কতটা পান্তা ভাত আছে দেখো এখানে রয়েছে। আর এখানে দেখো চাল কুমড়ো তরকারি বসিয়ে দিয়েছি, চাল কুমড়ো তরকারি হয়েও গেছে, বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, নামাবে এবার। তেল বেরিয়েছে, তেল বেরোচ্ছে, তেল বেরোচ্ছে মানেই কমপ্লিট হয়ে গেছে। যখন নামানোর আগে তেল বেরোলেই ভাববে যে কমপ্লিট হয়ে গেছে।
ভাতটা বসিয়ে দিই, ভাতটা বেরিয়ে দিলাম, হাইটা বসে দেওয়া
জল ঢেলে দিয়েছি আমাকে, অত টাইম লাগে ভাতটা করে দিই। হয়ে গেছে সব, সব কমপ্লিট হয়েছে। জুতোগুলো উপর করে দে একটু, হ্যাঁ উপর করে দিলে একটু জলটা ভালোভাবে ঝরে যাবে।
দেবো, এখন একটু ইয়ে করলাম, করে দিয়েছি না, একটু একটু করে।
ঠিক আছে, কাঁচা কুচি জলতে স্নান করে নেবে তো একবারে।
করবো, নিচে একটু কাজ করে দিই,
লিজা রিয়া করে নিচ্ছে তো।
যা পারবে না তো।
পূজার এদিকে দেখো সকাল সকাল চান টান হয়ে গেল, সব কাজটা সেরে আবার ছানও কমপ্লিট হয়ে গেল, ছান করে পুজো দেওয়া হয়ে গেল। শঙ্খ বাজিয়েছো? এমন সময় ডাকছে উঠতে পারছে না, যাচ্ছে যাচ্ছে, এই তো
বড় ফোন করছে।
এই তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, জল খাইতে যাচ্ছে যাচ্ছে। ওদিকে দেখো আমি চিকেনটা যে বসিয়ে দিয়েছি এখানে, হ্যাঁ একদিকে চিকেন হচ্ছে, আর আমার না একদম মনে নেই যে আমি আলুগুলোকে ভাজিনি, তাই একদম কাঁচা আলু তো ধোয়া যায় না, যখন নতুন আলু ওঠে তখন কিন্তু ধোয়া যায় না ভেজেও, এখন কিন্তু ধোয়া যায় না। তার জন্য আমি এদিকে ফ্রাই প্যানে করে আলাদা করে আবার আলু ভাজাটা বসিয়ে দিয়েছি।
যাও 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 যাও, দরকার যাও। দেখো এদিকে আমার আলুটা ভাজা কিন্তু হয়েও গেল। এবার আমি চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও কিন্তু আমি আর একটু কষাবো, আলু দিয়েই না নিচে কে কে দেখো আমাদের সবাই খাওয়া হয়ে গেছে মোটামুটি, শুধু আমি বাকি ছিলাম, আমি এখন খাচ্ছি। বাকি আছে এখন একজন আছে, সে এখনো পেশা পৌঁছায়নি।
কে বাকি?
পূজার শ্বশুর। আজকে পূজার শ্বশুর আসবে, স্বরূপের বাবা আসবে আজকে, তার জন্য তাদের রান্না বান্না করে নিলাম আর কি। রিয়াও বসে গেছে খেতে ওদিকে। স্বরূপের খাওয়া গেছে, বাবা খেয়ে চলে গেছে। মোটামুটি সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পূজা স্বরূপ এখন যাচ্ছে স্টেশনে বাবাকে আনতে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেল ওরা। আর কি কি দিয়ে দেখো, তরকারি, মিষ্টি, ডিম কোথায় খেয়েছ?
হাফ আছে এখনো।
খাও, খেয়ে নাও। আজকে স্বরূপের বাবা এসছে, তাই দেখো এখনই আসলো, কেবল আসছে না, অনেকদিন পরেই আসলো আজকে। তাই আগে ফুটিটা দিলাম, বলে উনি চায়ের পাগল, চা দাও আর কিছু চায় না। আমি বললাম গরম রোদের থেকে আসলেন, একটু ঠান্ডাটা খান, তারপরে চা করে নিয়ে আসছে। তারপর আবার দেখো এদিকে তখন আসলো 11টা, আর এখন বাজে দেখো প্রায় দুটো বাজে। এখন ভাত দিয়ে দিয়েছি। ভাত তো তখন চাটা খেয়েছে বলে ভাত খেতে চাচ্ছিল না, দুটো কটা অল্প কটা ভাত দিয়েছি। আমিও দেখো ভাত বেড়ে নিয়েছি, আমিও বসে গেছি সাইড দিয়ে। দেখলাম বললো আবার একা একা খাবে, ওরা সব খেয়ে চলে গেল, তাহলে আমরা দুজনা খেয়ে নিই। অনেক বললো তখন টিফিনটা দূরে দেরি করে সে খেয়েছে তো, তাই খিদে ছিল না বলে ভাত খাবে না, জোর করে পরে দিলাম খেতে। তাই এবার খেয়ে দিয়ে নেবো এবার আমরাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের, বাসার নিচে যাব। সন্ধ্যেটা দিতে এলাম, সন্ধ্যে হয়ে গেছে দেখো, দেরি হয়ে গেছে আজ সন্ধ্যেটা দিতে আসতে। ওদিকে স্বরূপের বাবা এসেছিলো, তাই চলে গেল বলে রাস্তায় একটু দাঁড়ালাম, গেল, তারপর সন্ধ্যাটা দিতে এলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল সন্ধ্যা দিতে আসতে।
কৃষ্ণ কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna. আজকে রাত্রেবেলা আমাদের রান্না বান্না নেই, কেন বলো তো? রান্না বান্না নেই। দুপুরে রান্না করেছি, দেখো ভাত রয়েছে কত। এখন এই ভাত কটা আমি আগে দেবো সবাইকে, কে কেমন খায় না খায় দেখবো, দেখে তারপরে যদি লাগে পরে কিছু করব। কিছু করবো কি তাও দেখো আমি ভাবছি ভাত খাবো না, রুটি খাবো আজকে। তাই এখানে আটাটা মেখে নিয়েছি, অলরেডি আটা মেখে নিয়ে রেখে দিয়েছি, খাবো বলে রুটি। আমি রুটিটা খাই তাহলে করে আজকে। আর এদিকে দেখো চিকেনটা ফ্রিজে ছিল, তাই একটু গরম করে নিচ্ছি। আমি একটু চিকেনটা একটু গরম করে নিই, গরম করে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। সকাল সকালই খেতে দিয়ে দেবো, আর দেরি করবো না। এমনি দেরি হয়ে আজকে সব শোয়া নেই তোয়া নেই আজকে। তোমার এই সব এক জায়গায় হলে না দেখবে সব গল্প করতে করতে দিন চলে যায়। তাই আজকে দিনটা গল্প করতে করতে বেশিরভাগ আমাদের চলে গেল। আমাদের যে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি সবার, তাই ভাবছি এখন সব খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। 10টা বেজে গেছে যেহেতু অলরেডি, তাই তাড়াতাড়ি করে খেতেটা দিয়ে খাওয়াটাও মিটিয়ে নেবো। খেতে দিয়ে দেবো এক্ষুনি, সবাইকে ডেকে নেবো, ডেকে নিয়ে খেতে দিয়ে দেবো।
ওর বাবাকেও ডেকে দেবো, ডেকে খেতে দেবো। ওদিকে পূজার শ্বশুর এসেছিলো, আজকে চলে গেছে, সন্ধ্যাবেলা চলে গেছে। সন্ধ্যাবেলা বললাম না যে শ্বশুর চলে যাবে বলে আমাদের দেরি হলো আজকে। সন্ধ্যাবেলা ওপরে এসে সন্ধ্যা দেওয়ার জন্য, সন্ধ্যা দিয়ে তারপর চা করলাম। পিয়া এসেছিলো, পিয়া একটু চা করলো, করে দিল, সে চাই খেলাম। আমার না হঠাৎ করে প্রচুর প্রচুর ঠান্ডা লেগেছে, কেন যে এত ঠান্ডা লাগলো আমার, আমি সেটাই বুঝতে পারছি না, কেন কি জানি প্রচুর ঠান্ডা লেগে গেলো হট করে আজকে। ঠান্ডাটা কেন লেগেছে বুঝতেও পারছি না জানো। গলাটার মধ্যে কেমন হচ্ছে, গরম জল করলাম, একটু গরম জল করে একটু খাবো, তাই জন্য গরম জল করে নিলাম একটু। আর গরম জল করতে গিয়ে না প্রচুর গরম হয়ে গেছে জলটা, তাই ভাবছি একটু ঠান্ডা হোক তারপর জলটা খাবো। গলাটার মধ্যে খুব কষ্ট হচ্ছে হঠাৎ করে। তরকারিটা গরম হয়ে গেছে, আর গরম করবো না, ওদের খেতে দিয়ে দিই, তারপরে আমি রুটি করব। খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি, এসে আমরা মশারির ভিতরে ঢুকে পড়েছি। আমি হাতে একটু মলম দিচ্ছি, আজ না মলম দেওয়া হয়নি, দুটো হাতে মলম দিচ্ছি। ওর বাবাকেও বলছি একটু আমার ঘাড়ে দিয়ে দাও তো মলম। ওর বাবা আবার দেখি দেয় নাকি, দুটো ঘাড়েরটা আমি দিতে পারি না, ধরো হাত দুটো না দিতে পারলাম, ঘাড়েরটা দিতে পারি না, রিয়া দিয়ে দেয়। এখন ওর বাবা রয়েছে, আমাদের দাও একটু মলম দিয়ে দাও ঘাড়ে, তাহলে ঠিক আছে দাও মলম দিয়ে দিচ্ছি, বললো বাবাও দিয়ে দেবে ঘাড়ে। তাই দেখো রাত তো কম হয়নি, রাত এখন প্রায় 11টা বেজে গেছে। আমাদের তো রাত হয়েই যায় জানো, রাত কম হয় না আমাদের, প্রচুর পরিমাণে রাত হয়ে যায় আমাদের, যাই করি না কেন প্রচুর পরিমাণে রাত হয়ে যায়। রাত তো খেতে খেতে যতই তাড়াতাড়ি মনে করি আসবো খাবো, হবে না, রাত হবেই আমাদের। তাই ওর বাবা বলছে দাঁড়াও দিচ্ছি, আমি হাত দুটোতে ভালো করে মলম দিলাম, আজ আর ছ্যাঁক করলাম, ছ্যাঁক না করলে মলম দিয়ে দিলাম। এখন বাবা ঘাড়েটাও দিয়ে দিচ্ছে মলম দিয়ে। এখন রাত তো হয়ে গেছে, রিয়াকে বললাম বাবু ঢুকে পড়, আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।